বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্রে দুই হাজার চব্বিশ সালে ময়মনসিংহ বোর্ডে আসা নৈমিত্তিক প্রশ্ন সমাধান করি। এক, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোনটি জ্যোৎস্নার চাদরে ঢাকা? ক সরুপথ, খ নিশিন্দার ছায়া, গ ডুমুরের ডাল, গহ ধানের মঞ্জরি। সঠিক উত্তর কোনটা এখানে? নিশিন্দার ছায়া। তো সঠিক উত্তর হবে কি এখানে? নিশিন্দার ছায়া। দুই, মেদিনী বিদার দেউ পশি লুকাও এর বক্তব্যের সঙ্গে তোমার পঠিত কোন রচনার মিল রয়েছে? এক, ক একাত্তরের দিনগুলি, খ সাহিত্যের রূপ ও রীতি, গ সাহসী জননী বাংলা, গহ আমার পরিচয়। তো সঠিক উত্তর হবে এখানে একাত্তরের দিনগুলি, ক। এরপরে তিন, কালো চোখে তর্জমা করতে হয় না কারণ? এক, মনোভাব মুখাবয়বে প্রতিফলিত হয়। দুই, সৌন্দর্য চোখে সৌন্দর্য প্রকাশ পায়। তিন, অঙ্গভঙ্গির মাধ্যমে অভিব্যক্তি প্রকাশিত পায়, অভিব্যক্তির প্রকাশ। সঠিক উত্তর কোনটি এখানে? তিনের সঠিক উত্তর হচ্ছে এক ও তিন, খ। চার, বিরান শব্দের অর্থ কি? বিরান শব্দের অর্থ হচ্ছে হলো জনমানবহীন। উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। চাকরি জীবনের দেড় যুগ পার করলেও সবুর কোনো দিন ছুটি কাটাননি। অফিসের সব কাজ নির্দিষ্ট সময়ে যথা যথাযথভাবে সম্পন্ন করেন। তার কাজের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন কয়েকটি সম্মাননা পুরস্কার। পাঁচ, উদ্দীপকের সবুরের মানসিকতায় রানার কবিতার কোন চরণের মিল রয়েছে? ক, রাত নির্জন পথে কত বয় তবুও রানার ছোটে। খ, ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়ায় কালো ধোয়া। গ, হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো। গহ, অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে যায়। পাঁচের সঠিক উত্তর হলো এখানে আমাদের রাতে নির্জন পথে কত বয়, ক। ছয়, উদ্দীপক ও রানার কবিতায় প্রকাশিত হয়েছে ক কর্মমুখিতা, এক কর্মমুখিতা, দুই দায়িত্বশীলতা, তিন প্রগতশীলতা। নিচের কোনটি সঠিক? এখান থেকে হলো এক ও তিন, সঠিক উত্তর হলো খ।
সাত, রানার কবিতাটি কোন কাব্য থেকে সংকলন করা হয়েছে? ক হরতাল, খ ছাড়পত্র, গ অগ্নিবীণা, গ সাম্যবাদী। সঠিক উত্তর হচ্ছে কি ছাড়পত্র। রানার কবিতাটি ছাড়পত্র কাব্য থেকে সংকলন করা হয়েছে, তো সঠিক উত্তর খ। আট, আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারার সঙ্গে সাদৃশ্যপূর্ণ চেহারা কার? ক অধ্যক্ষ জিরারের, খ আমির রহমানের, গ মুস্তফা আলীর, গ আব্দুর রহমানের। তো আফগানিস্তান রিলিফ ম্যাপের চেহারার সঙ্গে সাদৃশ্যপূর্ণ চেহারা হচ্ছে হলো এখানে কার? আব্দুর রহমানের। আব্দুর রহমানের। সঠিক উত্তর হলো গ। নয়, মতিউর মনে মনে গুদার প্রশংসা না করে পারে না কেন? ক সৈন্যদের পেয়ারা খাইয়েছে বলে, খ মাটি কাটার কাজে চটপটে ভঙ্গি দেখে, গ গ্রামের সকল সকলের স্নেহভাজন হওয়ায়, গহ দৃঢ়তার স্বভাবের পরিচয় পেয়ে। তো সঠিক উত্তর হবে কি মাটি কাটার কাজে চটপটে ভঙ্গি দেখে। উদ্দীপকটি পরে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। এ পৃথিবী যেমন আছে তেমনি পরে রবে সুন্দর, এ পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। দশ, উদ্দীপকের সঙ্গে নিচের কোন চরণের মিল রয়েছে? ক রাত থমথম স্তব্ধ নিঝুম ঘোর ঘোর আদর, খ বাইরেতে নাচে জোনাকি আলোয় থমথম কালো রাত, ঘ সোনার স্বপ্নে স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, গহ এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে গেছে। দশের উত্তর হলো কি গ সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এগারো, উদ্দীপক ও সেই দিন এই মাঠ কবিতায় প্রকাশ পেয়েছে এক ধরনের অবিনশ্বর সৌন্দর্য, দুই মানব জীবনের দুঃখবোধ, তিন প্রকৃতির অন্তঃসারশূন্যতা। সঠিক উত্তর হবে কি এখানে? সঠিক উত্তর হবে কি এক ও দুই, এক ও দুই গ। বারো, বৈপী নাটক কত সালে প্রকাশিত হয়? বৈপী নাটক মূলত প্রকাশিত হয়েছে হলো উনিশশো ষাট সালে। তেরো, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে আলো হওয়ার স্বাদ বঞ্চিত মানুষ বলতে কাদেরকে বোঝানো হয়েছে? ক অশিক্ষিতদের, খ অর্থলোভীদের, গ মনুষ্যত্বহীনদের, গ আত্মিক বিকাশহীনদের। সঠিক উত্তর হবে কি এখানে যে প্রবন্ধে প্রবন্ধে আলো হওয়ার স্বাদ বঞ্চিত মানুষ বলতে কাদেরকে বোঝানো হয়েছে? আত্মিক বিকাশহীনদের, গহ। চোদ্দ, শুভ আপনাকে আপনি দেখিতেছে কেন? আপনি দেখিতেছে এর কারণ হলো বয়সন্ধিকালে উপনীত বলে, বয়সন্ধিকালে উপনীত বলে। পনেরো, মধ্যযুগের কবিকে? মধ্যযুগের কবি বলা হয় কাকে এখানে? মধ্যযুগের কবি হলো মূলত আব্দুল হাকিম। আব্দুল হাকিম, এটা আমাদের সবাই জানা উচিত। আব্দুল হাকিম হলো কি মধ্যযুগের কবি, তাই উত্তর সঠিক উত্তর গহ। ষোলো, বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছে? সেটা হলো কি আমাদের ইয়ার উপরে, স্কুল কলেজের উপরে কি লাইব্রেরিকে স্থান দিয়েছে, স্কুল কলেজের উপরে, এটা একটু মনে রাখবেন সবাই, ইম্পর্টেন্ট নৈবিত্তিক। সতেরো, আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে, এ কথার মধ্য দিয়ে মন্ত্রীর কি প্রকাশ পেয়েছেন? এ কথাতে মন্ত্রীর কি প্রকাশ পেয়েছে? ক উদাসীনতা, খ চতুরতা, গ কার্যনির্বাহের নিপুণতা, গহ মেধাসত্ত্বের চৌর্যবৃত্তি। এখানে এ কথা দিয়ে মূলত মন্ত্রীর প্রকাশ পেয়েছে চতুরতা। সঠিক উত্তর হবে কি খ। আঠারো, অবাকের স্বর্গ গল্পের গতিশীল চরিত্র কোনটি? অবাকের স্বর্গ গল্পের গতিশীল চরিত্র হচ্ছে এখানে কাঙালি। কি হবে এখানে সঠিক উত্তর কি কাঙালি। কপোতাক্ষ নদ কবিতায় শটকের মেলবন্ধন কোনটি? দেখেন এটার কোনো সঠিক উত্তর এখানে নাই, ক নাই, খ না, গ না, গহ না। তো আমি এখানে সুন্দর লিখছি বিশেষ দ্রষ্টব্য। সঠিক উত্তর হবে কি গ, ঘ, গ, গহ, ঘ, গহ। কোনোটাই নাই, তার কি এটার উত্তর নাল, কোনোটাই না। বিশ, সর্বজয়া কোন মাসের রোদে জ্বর আসার কথা বলেছেন? সর্বজয়া মূলত কি? সর্বজয়া মূলত ইয়া মাসে আপনার চৈত্র মাসে জ্বর আসার কথা, জ্বর আসার কথা বলা হয়েছে এখানে। সর্বজয়া বলছে কি চৈত্র মাসে জ্বর আসার সম্ভাবনা আছে, জ্বর আসবে চৈত্র মাসের রোদে কি। একুশ, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা। এখানে যে দশার কথা বোঝানো হয়েছে সেটা কি? এক অবহেলিত, দুই যত্নাকাঙ্ক্ষী, তিন উচ্চাকাঙ্ক্ষী। তো এখানে সঠিক উত্তর হবে কি আমাদের? সঠিক উত্তর হবে কি এক, অনলি মাত্র কি অবহেলিত, তাই সঠিক উত্তর হবে কি ক। উদ্দীপকটি পড়ে বাইশ ও তেইশ নম্বর প্রশ্ন উত্তর দাও। নিম্নবর্ণের সুধাংশু বারো বছরের মেয়ে শশীকে চল্লিশ বছরের বয়সী কুলীন পঞ্চান্নের সঙ্গে বিয়ে ঠিক করে। এতে শশী বিরোধিতা করলে সুধাংশু বলে সমাজে তো উঠতে হবে। উদ্দীপকের শশীর সঙ্গে বইপি নাটকের সাদৃশ্যপূর্ণ চরিত্র কোনটি? এখানে মূলত যে বইপি নাটকেতে যে ইয়াটা হয়েছিল আপনার সাদৃশ্য ইয়াটা হয়েছিল, যে কাজটা করা হয়েছিল যে মেয়েটিকে খুব অল্প বয়সী একটা মেয়েটিকে কি অনেক বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়েছিল, সেটার চরিত্র প্রকাশ করছে কার এখানে? তাহেরা। তাহেরাকে কি তার বাবা অর্থলোভের কারণে কি এক বয়স্ক মুরব্বীর সাথে বিয়ে দিয়ে দিয়েছিল। সঠিক উত্তর কি হবে? তাহেরা। তেইশ নম্বর, উদ্দীপকের সুধাংশু ও বহিপীর নাটকে প্রকাশ পেয়েছে কি? এক নারীর অবমূল্যায়ন, দুই প্রতিবাদী চেতনা, তিন সামাজিক কুসংস্কার। তো তেইশের সঠিক উত্তর হচ্ছে কি এক ও তিন। এক ও তিন কি বলা হয়েছে? এক নম্বর হচ্ছে নারীর অবমূল্যায়ন, আর তিনি কি সামাজিক কুসংস্কার, সামাজিক কুসংস্কার।
চব্বিশ, অবাগের স্বর্গ গল্পে কুঠির প্রাঙ্গণে কি গাছ আছে? কুঠির প্রাঙ্গণে আছে কি? অবাগের স্বর্গ গল্পে কুঠির প্রাঙ্গণে বেল গাছ আছে। কি গাছ ছিল? বেল গাছ। সিন্ধু হিন্দোল কাজী নজরুল ইসলামের কি ধরনের রচনা? সিন্ধু হিন্দোল হচ্ছে কাজী নজরুল ইসলামের কি কাব্যগ্রন্থ। কি গ্রন্থ? কাব্যগ্রন্থ। এটি নাটকও না, উপন্যাসও না, কাব্যগ্রন্থ। ছাব্বিশ, আমি শোধ নিতে জানি এ বাক্যে বুদার কোন ভাব কোন ভাবটি ফুটে উঠেছে? ক দক্ষতা, খ নিপুণতা, গ প্রতিবাদ, গ ক্ষমতা। এখানে বুদার ফুটে উঠেছে কি মূলত প্রতিবাদ, প্রতিবাদী কণ্ঠস্বর এটা। সাতাইশ, মহিমা শব্দের অর্থ কোনটি? মহিমা শব্দের অর্থ হচ্ছে কি এখানে গৌরব। উদ্দীপকটি পরে আঠাশ ও উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। মাধবকুণ্ডে বেড়াতে গিয়েছিলাম, পাহাড়ের উপর থেকে অবিরাম পড়া জলরাশি আমাকে মুগ্ধ করেছিল। উদ্দীপকের সাথে নিচের কোন চরণটির মিল রয়েছে? ক উপল গায়ে দি ঝিলিক, ধুলধুলাই মন ভুলাই, ঝিলমিলাই দিক বিদিক। খ সুন্দরের তৃষ্ণা ছাড়া আমরা ধাই তার আসেই। গ নিজের পায়ে বাজাই তাল, একলা গাই একলা ধাই, দিবস রাত সাত সকাল, ঝুঁকিয়ে ঘাড় জুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়। তো আঠাশের সঠিক উত্তর হবে কি এখানে? সুন্দর, সুন্দরের তৃষ্ণা যার, সুন্দরের তৃষ্ণা যার। খ আমরা ধাই তার আসেই। উনত্রিশ, উদ্দীপক ঝর্ণার গান কবিতা প্রকাশিত হচ্ছে কি? এক পাহাড়ের সৌন্দর্য, দুই জলরাশির প্রবহমানতা, তিন নিস্তব্ধ প্রকৃতি। এখানে সঠিক উত্তর হবে এক, দুই ও তিন, তিনটাই। তিরিশ, তিমির শব্দের অর্থ কোনটি? তিমির শব্দের অর্থ কি? অন্ধকার। তিমির শব্দের অর্থ কি? অন্ধকার। তাই উত্তর হবে কি গ। আলহামদুলিল্লাহ, আমি পর্যায়ক্রমে সবগুলো বোর্ডই শেষ করছি এভাবে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং উপকারে আসে, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।